এক মহিলা প্রতিদিন এক মন্দিরে যেতেন পুজো করতে। একদিন সে মন্দিরে যেয়ে ওই মন্দিরের পুরোহিতকে বললেন, পুরোহিত মশাই, আমি কালকে থেকে এই মন্দিরে আর পুজো করতে আসব না। তখন পুরোহিত মশাই বেশ অবাক হয়ে সেই মহিলাটিকে বললেন, আপনি কেন এই মন্দিরে পুজো করতে আসবেন না? আপনি তো দীর্ঘদিন ধরে এই মন্দিরে পুজো করছেন। তখন মহিলাটি বলে, এই মন্দির আগের মতো আর পুজো করার অবস্থানে নেই। এখানে মানুষ এখন আসে বিভিন্ন গল্পগুজব করতে, এখানে মানুষ এখন এসে অনেক নয়েজ করে, এখানে মানুষ এসে তাদের ফ্যামিলির কথা আলোচনা করে, এখানে অনেকেই এসে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে, এখানে এসে অনেকেই তাদের পরিবারের সমস্যা নিয়ে আলোচনা করে। তাই না, আমার এখানে পুজো করতে অনেক বেশি সমস্যা হয়, তাই এখানে আমি আর কালকে থেকে আসব না। তখন পুরোহিত মশাই বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন ঠিক আছে, আপনাকে কালকে থেকে আর আসতে হবে না। তবে আপনি আজকে যাওয়ার আগে আমি ছোট্ট একটা কাজ দেব আপনাকে, আপনি কি সেই কাজটা আমাকে করে দিয়ে যেতে পারবেন? তখন ওই মহিলা বলে, ঠিক আছে পুরোহিত মশাই, আপনি কি কাজ দেবেন দেন, আমি আজকে আপনাকে সেই কাজটা করে দিয়েই যাব। তখন পুরোহিত মশাই ওই মহিলাটিকে একটি গ্লাস দেয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকম একটি গ্লাস, এই গ্লাস ভর্তি একটি পানি তার হাতে পুরোহিত মশাই তুলে দেয়, দিয়ে বলে, আচ্ছা আপনি এই গ্লাসে যে এই যে পরিপূর্ণ পানি রয়েছে, এই পানিটা এইভাবে আপনার হাতে ধরে আপনি একবার, জাস্ট একবার এই মন্দিরের চারিপাশ ঘুরে আসবেন, তবে খেয়াল রাখবেন যেন এক ফোঁটা পানি এই গ্লাস থেকে নিচে না পড়ে যায়। তখন ওই মহিলা বলে যে এটা কোনো কঠিন কাজ হলো নাকি, এটা তো খুবই সহজ কাজ। ঠিক আছে পুরোহিত মশাই, আপনি আমাকে গ্লাসটা দেন, আমি এই গ্লাসটি নিয়ে পুরো মন্দিরের চারিপাশ একবার প্রদক্ষিণ করে আসছি। তখন পুরোহিত মশাই ওই গ্লাসটা তা ওই মহিলার হাতে দিয়ে দেয়। তখন ওই মহিলাটি এই গ্লাসটি নিয়ে মন্দিরের চারিপাশ খুব সাবধানতার সাথে, একদম খুব এভাবে ধরে খুবই সাবধানতার সাথে চারিপাশ একবার প্রদক্ষিণ করে চলে আসে। একবার ঘুরে আসার পরে মহিলা পুরোহিত মশাইকে বলে, এই নেন পুরোহিত মশাই, আপনার গ্লাসটি নেন, আর এই গ্লাসে যে পরিমাণ পানি ছিল ঠিক সেই পরিমাণই পানি আছে, যেমনটা আপনি বলেছিলেন এক ফোঁটা পানি যেন নিচে না পড়ে। দেখেন আমি আমার কথা রেখেছি, এক ফোঁটা পানিও কিন্তু আমি নিচে পড়তে দেয়নি। তখন পুরোহিত মশাই বলে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার কথাটি রাখার জন্য। তবে এই পর্যায়ে আমি আপনাকে দুটো কথা বলবো। নাম্বার ওয়ান, আপনি এখন বলুন তো যে আপনি যখন এই মন্দিরের চারপাশ প্রদক্ষিণ করছিলেন তখন আপনি কারোর আওয়াজ কি কানে পেয়েছেন বা কে কি গল্প করছিল, এটা আমাকে একটু বলুন তো। তখন মহিলা বলল যে আজকে আমি ওই পানির গ্লাসটা এমন মনোযোগ সহকারে নিয়ে চারিপাশ প্রদক্ষিণ করছিলাম যেন এক ফোঁটা পানি নিচে না পড়ে, এজন্য পুরোহিত মশাই সত্যি বলতে কারোর আওয়াজ আমার কানে আসেনি। তারপর পুরোহিত মশাই দ্বিতীয় প্রশ্ন করে, আচ্ছা বলুন তো আজকে এই মন্দিরে কে কে এসেছিল?
তখন ওই মহিলা উত্তর দেয়, পুরোহিত মশাই, আপনি আমাকে যে কাজটা দিয়েছিলেন, ওই গ্লাসের পানির পড়ে যাওয়ার কথা ভাবতে ভাবতে আমি এমনভাবে সময়টা পার করেছি যে আমি একবারও খেয়ালই করি নাই যে আজকে মন্দিরে কে কে এসেছিল। তখন পুরোহিত মশাই বলে, দেখেন, আপনাকে আমি ছোট্ট কিছু কথা বলি যে আজকেও কিন্তু সেই আগের দিনের মতনই আওয়াজ হয়েছে, আগের দিনের মতনই অনেক মানুষ এসেছে, কিন্তু আজকে আপনি যে গ্লাসটা নিয়ে যেভাবে প্রদক্ষিণ করেছেন, তখন আপনার মনটা পুরোটাই ওই গ্লাসের উপরে ছিল, যেন এক ফোঁটা পানি নিচে না পড়ে যায়। আপনি সেখানে আত্মনিবেশ করেছিলেন, আপনার মনটাকে স্থির করেছিলেন, তাই কিন্তু আপনার চারপাশের আওয়াজ এবং মানুষদের দিকে আপনি একবারও খেয়াল করেননি। তখন মহিলা কিছুটা হতভম্ব হয়ে যায়। তখন পুরোহিত মশাই বলে, দেখেন, আমাদের ইবাদত বা পূজা কিন্তু ওই একই রকম। আপনি এই স্থানটাকে আপনার পূজার স্থান যদি আপনি নির্বাচন করতে পারেন, এখানে যদি আপনি আপনার ইবাদতকে আপনার মন থেকে করেন এবং আপনি যদি সেখানে আপনার আত্মাকে নিবেশ করেন এবং আত্মনিবেশ করেন, তাহলে আপনার চারিপাশের আওয়াজ, চারিপাশের মানুষ আপনাকে কখনো বিরক্ত করতে পারবে না। আমি মনে করি আপনাকে এই কথার দ্বারা বা এই কাজের দ্বারা সবকিছু বোঝাতে পেরেছি। তখন মহিলা বলে, সত্যি পুরোহিত মশাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, কারণ আমি বুঝতে পেরেছি যে ইবাদত আসলে মন থেকে আসে, আর সেটা নিজের আত্মাকে নিবেশ করতে হয়, আত্মাকে সেখানে একবার সোপর্দ করতে হয়। আর ইবাদত তখনই কবুল হয় যখন নিজের আত্মাকে সোপর্দ করা হয় এবং একেবারে নিজেকে সেই জায়গায় একদম মন দিয়ে ইবাদত করা হয়। তাই বন্ধুরা, আমরা যখন কোনো কাজ করব, তখন আমাদের আশপাশের যত কিছু থাকুক না কেন, আমরা আমাদের কাজটাকে যদি খুব বেশি গুরুত্ব দিই, মন দিই এবং আমাদের আত্মনিয়োগ করি, তাহলে আমাদের ওই কাজে কেউ কখনো ব্যাঘাত ঘটাতে পারবে না। আজকের গল্পটি ছিল আমাদের এটাই শেখার আজকের গল্পটি থেকে যে আমরা যদি আমাদের কাজকে ভালোবাসি, আমাদের নিজেদেরকে ভালোবাসি, আমাদের কাজে আত্মনিবেশ করি, তাহলে আমাদের কোনো শব্দ, কোনো মানুষ আমাদেরকে কখনো বিরক্ত করতে পারবে না।